এবং তারা বলতে চাচ্ছেন যে লুৎফুজ্জামান বাবরকে অন্যায়ভাবে সাজানো মামলায় বিগত সাড়ে সতেরো বছর ধরে তাকে কারাগারে বন্দী করে রাখা হয়েছে।
অবশেষে মুক্ত হলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। সব মামলা থেকে খালাস পাওয়ার সতেরো বছর পর কারামুক্ত হলেন তিনি।
ভারতের আতঙ্ক বাংলার বাঘ বাবর সাহেব। সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কমেন্ট বক্সে একটু আলহামদুলিল্লাহ লিখবেন। আজকে বেশি কথা বাড়াবো না, অনেকগুলো ভিডিও চিত্র আছে যেটার মাধ্যমে আপনারা বাবর সাহেব সম্পর্কে অনেক বিস্তারিত জানতে পারবেন। আলহামদুলিল্লাহ কেন লিখবেন এটা আপনারা সবাই জানেন, কারণ বাবর সাহেব দীর্ঘ অনেক বছর কারা নির্যাতন সহ্য করে আজকে তিনি মুক্তি পেয়েছেন। তার পরবর্তী যে কথাগুলো তিনি বলছেন এবং তাকে নিয়ে যে সমস্ত নিউজ পোর্টালে খবর সংবাদ প্রকাশ হচ্ছে এ ব্যাপারে আপনার বিস্তারিত জানা দরকার, কারণ ভারত এখন ভয়ের মুখে, শেখ হাসিনা এখন চাপের মুখে, নরেন্দ্র মোদীর এখন পাশা লাল হয়ে যাবে। কেন বলতেছি? কারণ বাবর এক বাংলার বাবরকে দেখে পুরো ভারত কাঁপে। তো এখন পরবর্তী স্টেপ বাবর সাহেব কি নিবে, কি হবে, এটাই আজকে দেখার বিষয়। চলেন পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। বাবর সাহেবকে যারা ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। চলেন প্রতিবেদনগুলো একাধারে না টেনে দেখতে থাকি।
সেই অবস্থানগুলো তুলে ধরে নেতাকর্মীরা স্লোগান দিচ্ছেন এবং তাদের যে স্লোগানের মধ্য দিয়ে নানা ধরনের স্লোগান তারা দিচ্ছেন এবং তারা বলতে চাচ্ছেন যে লুৎফুজ্জামান বাবরকে অন্যায়ভাবে সাজানো মামলায় বিগত সাড়ে সতেরো বছর ধরে তাকে কারাগারে বন্দী করে রাখা হয়েছে, এমনটি অভিযোগ তুলছেন তার নেতাকর্মীরা। সাধারণ মানুষ যারা তাকে দেখতে এসেছেন তারা বলছেন। এবং পাশাপাশি তার যারা রাজনীতি করছেন তার বাইরে গিয়েও লুৎফুজ্জামান বাবরকে এক নজর দেখার জন্য আমরা দেখেছি সাধারণ মানুষের যে উৎসুক সেটিও কিন্তু দেখা গেছে, সাধারণ মানুষের উপস্থিতিও কিন্তু রয়েছে। আমরা একটু চেষ্টা করবো যে বাবর লুৎফুজ্জামান বাবর যদি কথা বলেন তাহলে আমরা সেটি লুৎফুজ্জামান বাবর যদি কথা বলেন তাহলে সেটি আমরা দেখানোর চেষ্টা করব, বা বাবর যদি গণমাধ্যমের সাথে কথা বলেন তাহলে দেশবাসীর উদ্দেশ্যে কিংবা তার নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি যদি কিছু বলেন তাহলে সেটিও কিন্তু আমরা তখন আমরা আসলে শোনার চেষ্টা করব। তবে এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন যে লুৎফুজ্জামান বাবরের যে গাড়ি বহরটি ছেলে আছে, যে গাড়িটি ভিতরে ঢুকেছেন ছাদখোলা বাস, ছাদখোলা গাড়ি, সেটিকে ঘিরে কিন্তু তার যে নেতাকর্মীরা তারা সেটিকে ঘিরে রেখেছেন এবং লুৎফুজ্জামান বাবরকে কাছ থেকে একবার দেখার জন্য তার যে সমস্ত নেতারা রয়েছেন তারা কিন্তু তাকে তাকে ঘিরে রেখেছেন। লুৎফুজ্জামান বাবর বাবর কিন্তু টানা তিনবারের সংসদ সদস্য। তিনি প্রথমবার প্রথমবার তিনি স্বতন্ত্র থেকে নির্বাচন করেন, তারপরের দুবারই তিনি বিএনপি থেকেই নির্বাচন করেন নেত্রকোনা চার আসন, এবং শেষবার অর্থাৎ দুই হাজার এক থেকে উনিশশো দুই হাজার এক থেকে দুই হাজার ছয় ছয় মেয়াদে যখন বিএনপি সরকার ক্ষমতায় ছিল তখন লুৎফুজ্জামান বাবর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন লুৎফুজ্জামান বাবর। এবং এরপরে দুই হাজার দুই হাজার চার সালে যে যে অস্ত্র আটকের ঘটনা ঘটে চট্টগ্রামে, সেই অস্ত্র আটকের ঘটনা ঘটনা সহ বাকি দুর্নীতি এবং যে গ্রেনেড হামলা মামলায় হামলা মামলায় দুই হাজার সাত সালের আটই মে লুৎফুজ্জামান বাবরকে সেনা সমর্থিত সরকার তৎকালীন তৎকালীন সেনা সমর্থিত সরকার দুই হাজার সাত সালে আঠাশে মে তাকে আটক করেন এবং আটক হওয়ার পর থেকে এখন অবধি তিনি লুৎফুজ্জামান বাবর কিন্তু কারাগারে ছিলেন। কারাগারে কিন্তু সবশেষ তার যে দশ লাখ অস্ত্র মামলা সেটি সেটি কিন্তু ডিসেম্বর মাসেই তিনি সেই মামলা থেকে খালাস পান এবং খালাস পাওয়ার পর চোদ্দই জানুয়ারি তার তার আইনজীবী বলেছিলেন যে এখন আসলে লুৎফুজ্জামান বাবরের মুক্তি পাওয়াতে কোনো বাধা নেই এবং চোদ্দই জানুয়ারি বলার পর তিনি এরপরই এরপরই যেহেতু কারাগার থেকে মুক্তি পাওয়ার যে প্রসেসগুলো রয়েছে, যে সমস্ত নথিপত্রগুলো কারাগারে আসার পর মূলত আসামিকে কারাগার থেকে মুক্ত করা হয়, সেটি সেটির যে আনুষ্ঠানিকতা সেই আনুষ্ঠানিকতার আনুষ্ঠানিকতা করতে গিয়েই গতকাল তিনি মুক্তি পাওয়ার যে বিষয়টি ছিল সেটি আর সম্ভব হয়নি এবং এরপরই আজকে ষোলোই জানুয়ারি ঠিক দুটার পর লুৎফুজ্জামান বাবর যেমনটি যেমনটি বলছিলাম যে লুৎফুজ্জামান বাবরের লুৎফুজ্জামান বাবর কিন্তু ইতিমধ্যে ইতিমধ্যে তিনি কারাগার থেকে বের হয়েছেন এবং তাকে তার যে নেতাকর্মীরা রয়েছে তারা ফুলের আতিক দেখতে পাচ্ছেন যে লুৎফুজ্জামান বাবরের যে ছাদ খোলা যে গাড়িটি রয়েছে সেটি ইতিমধ্যে কারাগারের যে কেন্দ্রীয় কার্যালয়ের যে মূল ফটক, কেন্দ্রীয় কারাগারের যে মূল ফটক, সেই মূল ফটকের সামনেই
ও চাচি আম্মারা একটু সাইডে থাকুন, সাইডে। বের হবে কোথা থেকে?
যেমনটি দেখা যাচ্ছে যে লুৎফুজ্জামান বাবর ইতিমধ্যে কারাগার থেকে তিনি বের হয়েছেন যে বের হয়েছেন। আমরা একটু চেষ্টা করবো যে তিনি আসলে গণমাধ্যমের সাথে কথা বলেন কিনা। সবুজ ভাই পাওয়া যাবে, যাবে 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 ভাই, একটু জায়গা দেন, একটু জায়গা দেন, একটু জায়গা দেন, একটু জায়গা দেন, একটু জায়গা দেন।
আজকে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে উনি নিঃশর্ত ভাবে মুক্তি পেয়েছেন। ওনার বিরুদ্ধে সকল আনিত অভিযোগ মিথ্যা প্রমাণিত হয়েছে। কিন্তু এই আঠারো বছর এই এই আঠারো বছর যে ওনার জীবন থেকে চলে গিয়েছে, সেটা কে ফেরত দিবে? সেটার জন্য আমরা চাই আওয়ামী লীগ এবং এই গণহত্যাকারীর দল যারা ছাত্র জনতার উপরে জুলাই অগাস্টে নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যা করেছে, তাদের কঠোর বিচার এবং কঠিন শাস্তি নিশ্চিত করতে হবে। এটা আমাদের দাবি। এটা না করা পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না। আমরা রাজপথেই থাকবো, রাজপথ আন্দোলন করে যাবো।
দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, বাবর সাহেব লুৎফুজ্জামান বাবর, এনাকে নতুন করে বলার কিছু নাই আসলে, কারণ তিনি একাই বাংলাদেশের প্রাণ বলতে পারেন, অনেকের আইডল বলতে পারেন। যে এত বড় একটা ভারত, ভারত কিন্তু অনেক বড় রাষ্ট্র, তারপরেও এই বাবর সাহেবের কাছে ভারত কিছুই না। বাবর সাহেব আজ থেকে সতেরো আঠারো বছর আগে যা করছে, শেখ হাসিনা পনেরো বছরেও সে সাহস কখনো কারো বিরুদ্ধে করে নাই। তো বাবর সাহেবকে দেখে তো মনে করেন যে সবাই একটু কাঁপতেইছে, এটা কিন্তু মানে স্বাভাবিক বিষয়, তাই না? ভয় পাওয়াটাই স্বাভাবিক। তো যাই হোক, বাবর সাহেবের জন্য শুভকামনা, তিনি সুস্থ হোক, কারণ কারাগারে যারা থাকে তারা বেশিরভাগ অসুস্থ থাকে, তারা ফ্যাসিলিটিসগুলো পায় না। তো তাকে কয়েকদিন রেস্ট অবশ্যই নিতে হবে, ভালো ট্রিটমেন্ট করতে হবে, ভালো খেতে হবে। যেহেতু বের হয়েছে, এখন খেলো ইন্ডিয়া, এক বাবর সাহেব বের হয়েছে, এখন সব ঠিক হয়ে যাবে। তার যে পরিমাণ হিন্দু আপনাদের প্রতি আগ্রাসন, এইবার ওই যে ওই একজন আছে না, কি যেন ঘোষ, বাংলাদেশ উড়াইয়া দিবে, হ্যান করবে ত্যান করবে, বিভিন্ন ধরনের কথা বলে, তাদের অবস্থা খুব একটা ভালো হবে না। এইবার বাংলাদেশ এবং ভারতের সাথে একটা কঠিন খেলা হবে, আমাদের জোনার বের হয়ে গেছে। এইবার আপনারা আপনাদের অবস্থাটা ঠিক করেন, শক্তপোক্ত হন, তাছাড়া কিন্তু আমাদের সাথে ঠিক আপনাদের জন্য একটু কঠিন হয়ে যাবে, বুঝতে পারছেন? তো যাই হোক, বীরের বেশে একজনই যথেষ্ট, বাবর সাহেব আমাদের সেই একজন। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। বাবর সাহেবের জন্য শুভকামনা। কারা কারা খুশি হয়েছেন বাবর সাহেব বের হয়েছে দেখে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।